আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমরা বিভিন্ন ধরনের অপরাধ দেখি। আমরা দেখেছি যে শিল্প কারখানায় আগুন দিতে, রাস্তায় আগুন দিতে, টায়ারে আগুন দিতে। কিন্তু লেটেস্ট খবর হলো, আমরা গত মঙ্গলবার জানলাম সতেরোই সেপ্টেম্বর যে কবরেও আগুন দেওয়া হয়েছে। এবং কার কবরে আগুন দেওয়া হয়েছে, ভাঙচুর করা হয়েছে? তিনি একজন বিশিষ্ট মুক্তিযোদ্ধা, চট্টগ্রামের বোয়ালখালীতে তার বাড়ি। তিনি জাসদের প্রাক্তন সভাপতি মইনুদ্দিন খান বাদল, যিনি এমপিও ছিলেন। এখন কথা হচ্ছে যে তার স্ত্রী বলছেন যে মরেও শান্তি নাই। এটা এমন এক দেশে, এমন এক রাজনৈতিক ব্যবস্থায় আছি আমরা। ঘটনা ঘটেছে মঙ্গলবার সতেরোই সেপ্টেম্বর বেলা তিনটার দিকে। দুর্বৃত্তরা একটা গাড়ি, লাল রঙের গাড়ি নিয়ে আসে প্রথম, এবং মইনুদ্দিন খান বাদলের যে কবর আছে সেটাতে ভাঙচুর চালায় এবং পরবর্তীতে কেরোসিন দিয়ে আগুন দেয়। এবং খবর পেয়ে তখন পুলিশ আসে, কিন্তু পুলিশ আসতে না আসতে তারা অবশ্য সটকে পড়ে। এখন কথা হচ্ছে, এটা তো নিরপেক্ষ সরকার, এই সরকারের আমলে মানে এরকম ঘটনা ঘটছে, এটা খুব বিস্মিত ব্যাপার। এখন কথা হচ্ছে যে এটার বিচার দাবি করেছেন মইনুদ্দিন খান বাদলের স্ত্রী সেলিনা খান। তিনি বলছেন যে তারা মানে কোনো মানুষ যাতে মরেও শান্তিতে থাকতে যদি না পারে, তাহলে এই রাষ্ট্রের গণতন্ত্র, মানুষের নিরাপত্তা কোথায়? এখন কথা হচ্ছে, এই যে জাসদ নেতা মইনুদ্দিন খান বাদল, যিনি মারা গেছেন দুই হাজার উনিশ সালে, তার যদি কোনো শত্রু থাকে, ক্ষোভ থাকে, তার প্রতি যদি কোনো অভিযোগ থাকে, সেটা তার জীবিত থাকা অবস্থায় তো করা উচিত ছিল। একজন মৃত মানুষের তো বিচার করা যায় না। কিন্তু আমরা যতটুকু জানি, মইনুদ্দিন খান বাদল একজন শুধু মুক্তিযোদ্ধা নন, তিনি একজন প্রতিবাদী মানুষ এবং সংসদেও উচ্চস্বরে কথা বলতেন। কিন্তু জীবিত অবস্থায় তার নামে কোনো মামলা মোকদ্দমা অভিযোগ এরকম শোনা যায়নি। থাকলে থাকতেও পারে, কিন্তু শুনি নাই। বিচার তখন বিচারের একটা প্রক্রিয়া যেতে পারত, কিন্তু এটা না করে তার মরার পর তার কবরে গিয়ে আগুন দেওয়া কেরোসিন দিয়ে, এবং এটা কি ধরনের প্রতিবাদ বা আচরণ? এখন রাষ্ট্রে যদি একজন মুক্তিযোদ্ধার সম্মান এই পর্যায়ে যায়, তা রাষ্ট্র কয়দিন টিকে থাকবে? রাষ্ট্র তো ব্যর্থ রাষ্ট্রে পরিণত হতে খুব একটা বাকি নেই। এখন কথা হচ্ছে যে পুলিশকে শুধু দোষ দিয়ে লাভ নাই। পুলিশ কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্স আপনাকে পাহারা দিয়ে রাখতে পারবে না। এখন পুলিশের অবস্থা এমনি একটু নড়বড়ে। তো এখন সবচেয়ে বড় জিনিস যেটা, সেটা হলো যে সামাজিক সচেতনতা। আমাদের নৈতিকতা বোধ যদি সুদৃঢ় না হয়, সেখানে রাজনৈতিক দলগুলোরও ভূমিকা আছে। দেখা যায় যারা অপরাধ করেন কোনো না কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত, এবং রাজনৈতিক দলের নেতারা তারা এদেরকে অনেক সময় ব্যবহার করেন এবং সেই সুযোগ নিয়ে তারা বিভিন্ন অপরাধ জগতে মেতে থাকে। অর্থাৎ রাজনৈতিক দলগুলো ওই মাস্তান সন্ত্রাসী এদের একটা আশ্রয়স্থল। সুতরাং এই জায়গাতেও সংস্কার দরকার, নেতাদের একটা দায়িত্ব রয়েছে। এখন কথা হচ্ছে আমাদের এই যে রাষ্ট্র, রাষ্ট্রকে তো আর ব্যর্থ রাষ্ট্রে পরিণত করা যাবে না। তরুণ ছাত্র সমাজ এখন ক্ষমতায় এসছে, তাদেরকে একটু সহযোগিতা করা দরকার এবং পুলিশ নিশ্চয়ই আস্তে আস্তে সঠিক পর্যায়ে জায়গায় যাবে। তাদের বিরুদ্ধে অভিযোগ আছে, কিন্তু সব সমস্যার সমাধান তো পুলিশ করতে পারবে না, কোনো রাষ্ট্রই করতে পারে না। আর পুলিশ পুলিশ তো প্যারাসিটামল না যে আপনাকে সব ব্যথা সারাই দিতে পারবে। এই ব্যথা সমাজের এই ব্যথা সারানোর জন্য সামাজিক সচেতনতা দরকার, নৈতিকতার শিক্ষার দরকার এবং শৃঙ্খলিত পরিবার দরকার, যেখানে আদর্শ মানবিকতা শিক্ষা দেওয়া হয় এবং চর্চা হয়। তাহলেই একজন শিশু ভবিষ্যতে একজন ভালো মানুষ হয়ে এই সমাজে দাঁড়াতে পারবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।